তুষারপাতের পর বন্যার ধকল পড়েছে ব্রিটেনে। অনেক এলাকায় এরই মধ্যে বন্যা কবলিত হয়ে পড়েছে। এর মধ্যে আবারও নতুন সতর্কতা জারি করা হয়েছে। জারি করা হয়েছে হলুদ সতর্কতা। গত 2 দিন আগে লন্ডনে তুষারপাত এবং বৃষ্টির পর লন্ডনে আবারও আগামীকাল অর্থাৎ বুধবার তুষারপাতের সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া অফিস থেকে বলা হয়েছে। মেট অফিস বুধবারের জন্য লন্ডন সহ পুরো যুক্তরাজ্যে তুষারপাত এবং বরফের সতর্কতা জারি করেছে। গত সপ্তাহান্তে যুক্তরাজ্যের উপর দিয়ে প্রবল বৃষ্টি, তুষার এবং শিলাবৃষ্টির কারণে বিভিন্ন অঞ্চলে অ্যাম্বার আবহাওয়া সতর্কতা জারি করা হয়েছে। এই প্রতিকূল আবহাওয়া আগামী দিনগুলোতেও অব্যাহত থাকবে বলে পূর্বাভাসে বলা হয়েছে। দক্ষিণ লন্ডন থেকে দক্ষিণ পূর্ব ইংল্যান্ড পর্যন্ত তুষারপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। এতে লন্ডনের দক্ষিণ অংশ অন্তর্ভুক্ত রয়েছে। বুধবারের জন্য 15 ঘন্টার হলুদ সতর্কতা জারি করা হয়েছে। মেট অফিস জানিয়েছে 2 থেকে 5 সেন্টিমিটার তুষার জমতে পারে, আবার কোনো কোনো অঞ্চলে 10 সেন্টিমিটার পর্যন্ত তা পৌঁছাতে পারে। বিদ্যুৎ বিভ্রাট, রেল এবং বিমান চলাচল বাতিল হওয়ার সম্ভাবনার জন্য নাগরিকদের প্রস্তুত থাকার আহ্বান জানানো হয়েছে মেট অফিসের পক্ষ থেকে। এদিকে গত কয়েকদিন স্কটল্যান্ডের তাপমাত্রা -13 ডিগ্রি সেলসিয়াসেও পৌঁছেছিল, যা সর্বনিম্ন তাপমাত্রা। আজ দুপুর 12টা থেকে উত্তর স্কটল্যান্ডে 24 ঘন্টার আবহাওয়া সতর্কতা জারি করা হয়েছে। পূর্বাভাস অনুযায়ী অঞ্চলে বৃষ্টি, তুষার এবং শিলাবৃষ্টি চলবে এবং এতে ভ্রমণের বিঘ্ন ঘটতে পারে। স্কটল্যান্ডে আগামী 24 ঘন্টায় 5 থেকে 10 সেন্টিমিটার পর্যন্ত তুষার জমতে পারে। উত্তর আয়ারল্যান্ডেও সতর্কতা এবং উত্তর আয়ারল্যান্ডে আজ বিকেল 3টা থেকে আগামীকাল দুপুর 12টা পর্যন্ত হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বরফ এবং তুষারের কারণে রাস্তা অত্যন্ত পিচ্ছিল হয়ে উঠবে বলে পূর্বাভাসে বলা হয়েছে। এছাড়া তুষারপাত এবং বরফের কারণে ভ্রমণ বাধাগ্রস্ত হতে পারে। দীর্ঘ সময় ধরে যাতায়াত এবং কিছু এলাকায় রাস্তায় চলাচল সীমিত হতে পারে। ইংল্যান্ডে 201টি অঞ্চলকে সতর্কতা জারি করা হয়েছে এবং 330টিরও বেশি বন্যা সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া সতর্কতা প্রতিনিয়ত আপডেট হওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে মেট অফিস। মেট অফিস নাগরিকদের তাদের ওয়েবসাইটে নজর রাখার আহ্বান জানিয়েছে। Rumana Rakhi, Runner TV, London.